আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। এখন আমরা বিকালে একটু হাঁটতে বেরিয়েছি। আমাদের বাসার পাশে এরকম প্রচুর ফুল রয়েছে। ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর।
আর এই বিল্ডিংটা নতুন নির্মাণ করা হচ্ছে।
আর এদিকে আমার বুড়ি কি করছে? আমার বুড়ি এখন ঘুমের প্রিপারেশন নিচ্ছে। পুষি, পুচু, তুমি ভালো আছো?
কি হয়েছে মা?
পুষি, কি হয়েছে? পুচু মানা, এটা কি অগি? অগি,
এটা একটু বিরক্ত করে না। হ্যাঁ, পুতুল নড়তেছে, চোখ বুল্লাই দেখতেছে।
এই কয়টা পুষি?
পায়রা।
আমাদের বাসার পাশে বাচ্চাদের এই স্কুলটি রয়েছে। আমার মা যখন বড় হবে ইনশাল্লাহ সেও এখানে ভর্তি হবে।
যাও।
না,
ওই যে আমার পাখি,
ওই তোমার পাখি
এই যে আমার পাখি।
গাড়ির মধ্যে। আমাদের পাখি কি করে? আমাদের পাখি গাড়ির মধ্যে।
সাইড দাও। চলো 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 চলো। ওই যে তুমি
আমরা যেহেতু এখন সুপার মার্কেটে এসেছি, ভাবলাম যে বাসার কিছু টুকিটাকি জিনিস নিয়ে যাই, সেজন্য সব কিছু ঘুরে ঘুরে দেখছি যে কোনগুলা প্রয়োজন।
ডিজাইন দেখছি
এইখানের কাজ আমাদের শেষ, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না। আবহাওয়াটা কি সুন্দর না এখন?
হুম।
আমরা।